আনন্দতে দিয়ে এসেছি, ভাইজানের জন্য দিয়ে দিতে এসেছি, ঠিক আছে, আমরা ভালোবাসি, এর এর জন্য এসেছি।
প্রথম ফার্স্ট আমি দিয়েছিলাম।
আমাদের পাশাপাশি ফার্স্ট বেলাটা আপনি দিয়েছেন।
ভালোবাসি, ভালো মানে ভাইজানকে ভালোবাসি বলে এসেছি।
ভাইজানকে ভালোবাসি।
হ্যাঁ।
রক্ত দিয়ে ভাঙড়ের মুমূর্ষু মানুষকে মানুষকে বাঁচাবো, এটাই হচ্ছে আমাদের বিকল্প, এটাই আমরা চাইছি।
এসেছি তিরিশ চল্লিশ জন।
আপনারা সবাই ভাইজানকে দেন, এর আগে দিয়েছেন।
হ্যাঁ, ভালোবাসি বলে এমনি। হ্যাঁ, হ্যাঁ,
আজকে মানে ভাইজানকে ভালোবাসেন বলে বিশেষ করে এসেছেন ধর্মতলা থেকে আজকে এসেছেন, আজকে কাজে ছুটি করে এসেছেন।
এসছি। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ ছুটি করেই এসেছি।
দিয়েছে, আমরা রক্ত দেওয়ার জন্য লাইনে আছি, এখানে প্রচুর লোক আছে, আমার লাইন আছে, কিছুক্ষণের মধ্যে আমরা না, আজকে প্রথম।
এর আগে যে naushad siddiqui সাহেব যে দশ দিন ব্যাপী ব্লাড ডোনেশন মানে রক্তদান উৎসব আয়োজন করেছেন, আজকে প্রথম শুরু হয়েছে হাতিশালা থেকে। আজকে কতজনের রক্তদান নেওয়া?
আমরা ফাইভ হান্ড্রেড প্লাস, আমরা প্রথমে তিন থ্রি হান্ড্রেড প্লাস বলেছিলাম, কিন্তু মানুষের এত সাড়া, এখন সেটা থ্রি হান্ড্রেড পার হয়ে ফাইভ হান্ড্রেড প্লাস হয়ে গেছে।
ফাইভ হান্ড্রেড প্লাস হয়ে গেছে। আপনারা কি যে ফাইভ হান্ড্রেড প্লাস হয়ে যাবে?
আশা আছে ফাইভ হান্ড্রেড কি বেশি হয়ে যাবে। এবং যারা দায়িত্বে আছেন তাদেরকে বললাম যে ফাইভ হান্ড্রেড উপরে আপনারা কিট আনুন, তারাও বললো হ্যাঁ আমরা বেশি করে কিট নিয়ে এসেছি, আমরা চেষ্টা করব সেটা পাঁচশো থেকে ছশো করার।
রক্তদাতা রক্ত দেওয়া শুরু হয়ে গেছে কি?
হ্যাঁ, রক্তদান শুরু হয়ে গেছে পর্ব।
এই যে এই এই যে রক্তদান উৎসব যে আয়োজন হচ্ছে, এটা কি naushad siddiqui সাহেবের আমন্ত্রণে না আপনাদের কমিটি থেকে আপনারা করছেন?
আমাদের কমিটি থেকে করছি, প্লাস নওশাদ সিদ্দিকী ভাইজানের নির্দেশে, এবং উনিও কিছু আমাদের ওনার ফান্ড থেকে দিচ্ছে।
আজকে আপনাদের naushad siddiqui সাহেব আসবে, উনি বলেছেন আসবে।
হ্যাঁ অবশ্যই আসবে, উনি আজ কেন টানা দশ দিনই থাকবে, উনি আজকে আসছে, কিছুক্ষণের মধ্যে ঢুকছে সাড়ে দশটা নাগাদ।
এটা একদম ইতিহাস সৃষ্টি করছে যে একই বিধানসভার মধ্যে দিয়ে যে naushad siddiqui সাহেব দু হাজার বাইশ সালে যে রক্তদান শিবির আয়োজন করেছিল সোনপুকুরে, ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ বাইশশো কুড়ি, তো সেই অনুপ্রেরণা নিয়ে আজকের দশ জায়গায় বিধানসভার মধ্যে দশ জায়গায় পরপর দশ দিন রক্তদান শিবির, ঐতিহাসিক রক্তদান শিবির, কি বলবেন?
ঐতিহাসিক দেখুন, আমাদের পশ্চিমবাংলার মধ্যে ভাঙড় কিন্তু একদিকে, সারা পশ্চিমবাংলা একদিকে, এটা সকলেই জানে। আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা এই ইতিহাস সৃষ্টি করি এবং ভাঙড় পশ্চিমবাংলাকে পথ দেখায়, আমরা সেটাই করতে চলেছি। এবং আশা করি ভাঙড়ে সোনপুরে যেটা হয়েছিল সেটাও ছাপিয়ে যাবে এই দশটা দশ দিন ব্যাপী যে রক্তদান শিবির হবে তার মধ্যে দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মোল্লা।
রক্তদান শিবির দশ দিন ব্যাপী, এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। ভাঙড় আমার জন্মভূমি, ভাঙড়েই আমরা কার্যকলাপ করছি। গত বছর আমরা দু হাজার সাতশো আর বেশি কুড়ি আমরা ক্যাম্প করতে পেরেছিলাম, ব্লাড ডোনেশন ক্যাম্প মানুষকে নিয়ে। তো এবছরে আমরা একটু অভিনবভাবে করছি, অঞ্চল ধরে ধরে আলাদা আলাদা অঞ্চল, প্রত্যেকটা অঞ্চলে একটা করে ক্যাম্প হবে আজ থেকে শুরু।
আর তেইশ তারিখে গিয়ে শেষ হবে। প্রত্যেকটা অঞ্চলেই আমাদের ক্যাম্প হবে এবং কম বেশি সব জায়গাতেই পাঁচশোর ওপরে ডোনার হবে। তাহলে সেই হিসাবে হিসাব করলে প্রায় আমাদের পাঁচ হাজারের জায়গায় পৌঁছাবে। গত বছরের দু হাজারের সাতশোর এক জায়গায় আমরা করেছিলাম দু হাজার সাতশো, অঞ্চল ছড়িয়ে ছিটিয়ে সব জায়গাতে করে এবারে তার ডবলের জায়গায় পৌঁছে যাবে।
আমরা আমাদের সেই রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, আমাদের সেই কাঙ্ক্ষিত মানুষ, আমাদের মনের মানুষ, আমাদের হৃদয়ের মানুষ, আর রাজ্য সম্পাদক
এই যে একটি একটি বিধানসভার মধ্যে পর পর দশ দিন ব্লাড ডোনেশন ক্যাম্প,
ওই তো গত বছর আমরা সবাইকে নিয়ে এক জায়গায় করেছিলাম, এবারে সবার আবেদন আলাদা আলাদা অঞ্চলে আলাদা আলাদা উদ্যোগ নিয়ে করবে।
বিশ্বজিৎ মাইতিকে আমরা মঞ্চে ডেকে নিতে চাই। তাকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এইভাবে একটা আলাদাভাবে একটা আলাদা অভিনব মানে ইনোভেটিভ আইডিয়া বলতে পারেন, যে দশ দিন ব্যাপী একটা উৎসব প্রত্যেকটা অঞ্চল জুড়ে জুড়ে হবে।
আমাদের শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অত্যন্ত লড়াকু নেতৃত্ব বিশ্বজিৎ মাইতি আমাদের মাঝে এসে গেছে।
একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল সাতাশশো কুড়ি, যেটা কি ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ। সেই সাফল্যকে সামনে রেখে দেখতে পাচ্ছি যে পরপর দশ দিন বাদে রক্তদান শিবির আয়োজন করেছেন, সেই জায়গায় আপনি মানে এসছেন, আজকের অংশগ্রহণ করছেন, কেমন লাগছে আপনার?
দেখুন, তৃণমূল কংগ্রেস এই ভাঙড়ের শহীদদের রক্ত নিয়ে ওরা ভাঙড় দখল করতে চেয়েছে, আর আমরা রক্ত দিয়ে ভাঙড়ের মুমূর্ষু মানুষকে মানুষকে বাঁচাবো, এটাই হচ্ছে আমাদের বিকল্প, এটাই আমরা চাইছি। এবং ভাঙড় কখনোই এই চোর তৃণমূলের কাছে আত্মসমর্পণ করবে না। আমরা এই ভাঙা পাঁজর দিয়েই আমরা বিকল্প ভাঙড় করতে চাই এবং মডেল ভাঙড় করতে চাই।
এই যে পরপর দশ দিন বাদে যে রক্ত দিচ্ছি, দশ দিন বাদে কি আপনি উপস্থিত থাকবেন?
কেএলসি থানার আধিকারিক যারা দায়িত্বপূর্ণ লোক আছেন একটু বাবু হোটেলের সামনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এই প্রত্যেকটা রক্তদান
কেএলসি থানার আধিকারিক যারা দায়িত্ব আছেন, এই প্রোগ্রামের মেন দায়িত্ব যিনি আছেন।
মাইক এত জোরে, আপনি কি প্রত্যেকটা অনুষ্ঠানে মানে রক্ত যে জায়গায় যে জায়গায় নেওয়া হবে সেই জায়গায় আপনি উপস্থিত থাকবেন?
দেখুন, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের রক্তদান শিবির চলছে, কারণ আমরা এই পশ্চিমবাংলার আমরা বিকল্পের সন্ধান নিয়ে এসেছি, নতুন কর্মসূচি নিয়ে এসেছি। আমরা একদিকে যেমন শাসক দল রক্ত নিচ্ছে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, তাদের কর্মসংস্থানকে চুরি করেছে, বেকার যুবকের স্বপ্নকে চুরি করেছে, আর আমরা গরিব মানুষের অধিকার ফেরতের জন্য এবং মুমূর্ষু মানুষকে বাঁচানোর জন্য সারা পশ্চিমবাংলায় আমরা রক্তদান শিবির করতে চলেছি।
কর্মসূচি আমরা আইএসএফ দলের পক্ষ থেকে
খড়মাঠ পাড়ায় বাড়ি, জিরেন গাছে।
এর আগে দেওয়া হয়েছিল ব্লাড কোনো সময়?
এর আগে হ্যাঁ দিয়েছি,
ভাঙড়
কোন জায়গায় দিয়েছিলেন?
এর আগে বারাসাতে দিয়েছিলাম।
বিধানসভার দশটি অঞ্চলে
বারাসাতে দিয়েছিলেন।
হ্যাঁ,
কে কে দেবেন?
দশ জায়গায়
ফ্যামিলির কে কে দেবেন?
এখন আমার ওয়াইফ এসছে আর আমার ভাবি নিয়ে এসছে, আর আমি দেবো।
আমরা সুন্দর পরিবেশে সুন্দরভাবে
আপনি দেবেন?
হ্যাঁ,
রক্তদান মহোৎসবের আয়োজন তথা
কতদিন আগে দিয়েছেন এর আগে?
আগে বছর দুয়েক আগে দিয়েছিলাম।
বছর দুই আগে দিয়েছেন, ঠিক আছে, ভালো। আপনি কি ব্লাড দেবেন না?
বলো। হ্যাঁ, দিয়েছি আমি, দেওয়া হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে? এর আগে কোনো সময় দিয়েছিলেন?
হ্যাঁ, পাঁচবার রক্ত দিয়েছি আমি।
সুন্দরভাবে আমাদের এই আয়োজনে
দিলে কেমন লাগে?
কোনো সমস্যা নেই, আনন্দিত আমি।
আপনারা চলে এসেছেন।
আমার ব্লাডে একজন সে যদি ভালো হতে পারে সেটাই তো আমরা চাই।
যারা এখনো বাড়িতে ইতস্তত বিক্ষিপ্ত অবস্থায় আছেন,
পরবর্তীকালে আরো দেবেন?
হ্যাঁ, অবশ্যই
আমাদের
আজকে সকাল সকাল
দিদি।
এখানে অঞ্চল নেতৃত্ব যারা
চলে এলেন, কারণটা কি?
হ্যাঁ, প্রথম ফার্স্ট আমি দিয়েছিলাম।
আছেন, আমাদের পাশাপাশি
ফার্স্ট ফার্স্ট ব্লাড আপনি দিয়েছেন।
জি হ্যাঁ, হ্যাঁ, কোনো সমস্যা।
কি নাম আপনার?
নূর আলী মোল্লা।
নুর আলী মোল্লা।
আমাদের মাঝে বিশিষ্ট সমাজসেবীরা আমাদের এই রক্তদান মহোৎসব।
ব্লাড দেবেন?
হ্যাঁ।
কি নাম?
গৌর মন্ডল।
কোথা থেকে এসেছেন?
ধর্মতলা পাঁচুড়িয়া থেকে। ধর্মতলা পাঁচুড়িয়া নস্করপাড়া থেকে এসেছি।
বাড়ি আপনার ওখানে?
হ্যাঁ।
কত দূর থেকে এখানে আসলেন, ব্যাপারটা কি?
আমরা আনন্দতে দিয়ে এসেছি, ভাইজানের জন্য দিয়ে- দিতে এসেছি, ঠিক আছে? আমরা ভালোবাসি, এর এর জন্য এসেছি।
ভাইজানকে ভালোবাসেন বলে এসেছেন, এর আগে কোনো সময় ব্লাড দিয়েছিলেন?
একদম। হ্যাঁ, এ অনেকবার দিয়েছি, কিন্তু এটা আমরা খুব খুশি হচ্ছি, ভাইজান এরকম আনন্দ করে এ করছে, খুব ভালোবাসি, ওই জন্য এসেছি।
ধর্মতলা থেকে চলে এসেছেন, কজন এসেছেন আপনারা?
আমরা এসেছি তিরিশ চল্লিশ জন।
তিরিশ চল্লিশ জন। কই আর সব কই?
আর সব এসব আশেপাশে আছে, সব আশেপাশে আছে।
আপনি আসছেন সঙ্গে? কি নাম আপনার?
বিনয় মণ্ডল।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
বিনয় মণ্ডল। ওই আমাদের একই জায়গায়, দু নম্বর বেমাতা দু নম্বর।
থেকে। অত দূর থেকে আসছেন, কারণটা কি?
ভালোবাসি, ভালো মানে ভাইজানকে ভালোবাসি বলে এসেছি।
ভাইজানকে ভালোবাসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনি এসেছে।
আপনিও আসছেন নাকি?
সব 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 একসাথে, সব একসাথে।
কি নাম কি?
গোপাল নস্কর।
গোপাল নস্কর। আপনারা সবাই ভাইজানকে ভালোবাসেন বলে এমনি ব্লাড আপনারা দেন, এর আগে দিয়েছেন?
হ্যাঁ, ভালোবাসি বলে এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে মানে ভাইজানকে ভালোবাসেন বলে বিশেষ করে এসছেন ধর্মতলা থেকে, আজকে এসছেন, আজকে কাজে ছুটি করে এসছেন নাকি?
এসছি অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ ছুটি করেই এসছি।
আর তো কাজে ছুটি করে এসছেন। বাড়ি কি আপনাদের বাড়ি কোন জায়গায়?
ধর্মতলা পাঁচুড়িয়া,
ধর্মতলা পাঁচুড়িয়া।
আমাদের
সব একই একই।
অত্যন্ত
কি নাম?
আমার নাম এমডি তাহিরুদ্দিন সাপুই।
ব্লাড দিতে এসছেন? হাতে ওটা কি
হ্যাঁ অবশ্যই, হাতে এটা ব্লাডের পেপারস।
এবং অন্যতম সামাজিক
ব্লাড? ডাক্তারবাবু পারমিশন দিয়েছে?
অবশ্যই ডাক্তারবাবু পারমিশন দিয়েছে, আমরা রক্ত দেওয়ার জন্য লাইনে আছি।
মানের মানুষ ভাইকে ব্যাসপীঠে সম্বোধন করছেন সিরাজ শাহজি।
এখানে প্রচুর লোক আছে, আমার লাইন আছে, কিছুক্ষণের মধ্যে আমরা।
এর আগে এর আগে দিয়েছিলেন?
এক নম্বর ব্যাত অঞ্চলের সিরাজ শাহজি
না, আজকে প্রথম।
আজকের প্রথম।
তাকে ব্যাসপীঠে সম্বোধন করছেন।
কিছু মনে হচ্ছে?
হ্যাঁ, না,
কিছু মনে হচ্ছে?
সঙ্গে সঙ্গে জানাই
আমরা খুব ভালো লাগছে।
আজকে প্রথম মানে কি এতদিন দেননি কেন?
আপনাদের আগমনী বার্তা, আপনারা উত্থান পতন জন্ম মৃত্যু অমনুষ্য জগতের অমর নিয়মের মধ্যে আল্লাহ সৃষ্টিকর্তা ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন।
তখন আমার বয়স কম ছিল বা আমার দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, আজকে আমার বয়স বা আমার মনসঙ্গত হয়েছে।
সেই তাই আপনারা এসেছেন এই হেন মহতি অঙ্গনে মহোৎসবে, রক্তদান উৎসবে
হাতে এটা কি আছে? দাঁড়া, ব্লাড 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 ডোনেশন করবেন, উঁচু করে ধরুন।
হ্যাঁ, ব্লাড ডোনেশন করতে এসেছি।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি বেমতা দু নম্বর অঞ্চল পাঁচুরিয়া থেকে।
পাঁচুড়িয়া থেকে।
হ্যাঁ,
আমাদের আরেকজন
কি নাম কি
গণেশ মণ্ডল।
সামাজিক ব্যক্তিত্ব আচার ভাইকে ব্যাসপীঠে সম্বোধন করছেন ডাক্তার সাজুবান খাজি।
আপনারা? আমি দেখছি যে পাঁচুড়িয়া থেকে বেশ তিরিশ চল্লিশ জন লোক এসেছেন।
তিরিশ চল্লিশ জন মিলে এসেছি আমরা রক্তদান করার জন্য।
আজকের বিশেষভাবে অত দূর থেকে এসেছেন, ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে আমাদের, আমরা এই পার্টিটাকে ভালোবাসি, আমাদের নওশাদ সিদ্দিকী ভাই আসছে, এই জন্য আমরা ভালোবাসি।
গিয়াসউদ্দিন মোল্লাকে ব্যাসপীঠে সম্বোধন করছেন
তার জন্য মানুষের উপকারের জন্য যে রক্ত দরকার, তার জন্য আমরা রক্ত দিতে এসেছি।
এর আগে কোনো সময় দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আমরা যেখানেই হয় সেভাবে রক্ত দিতে যাই, দিতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে রক্ত দেন, রক্ত দিয়ে ভালো লাগে নাকি?